আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nasirul Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে কিভাবে ইংরেজি লেখা খুব সহজেই বাংলা করতে পারি। তো আমরা কিন্তু অনেকে আছি যে ভালোভাবে ইংরেজিটা বুঝতে পারি না। কেউ যদি আমাদেরকে ইংরেজি থেকে কিছু মেসেজ দেয় কিংবা কোনো টেক্সট পাঠায়, সেটা কিন্তু আমরা ইংরেজিটা পড়তে পারি না। তো আমরা আজকে শিখব যে কিভাবে ইংরেজি লেখাটাকে বাংলা করে দেখতে পারি। আমরা প্রথমে চলে যাব আমাদের ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করব হাই ট্রান্সলেটর। যে প্রথমে যে অ্যাপসটা আসবে এই অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপসটিকে ওপেন করব। অ্যাপসটি ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আমাদেরকে অ্যাপসটি অ্যালাউ করতে বলছে, তো আমরা কিন্তু এখান থেকে অ্যাপসটি অ্যালাউ করে দিব। অ্যালাউটি দেওয়ার পর আমরা কিন্তু ব্যাক করে ব্যাকে চলে আসব। তো ব্যাক করে ব্যাকে চলে আসার পর এখানে কিন্তু আমাদের কাছে আরেকটি অ্যালাউ যাবে। তো এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের কিন্তু ফোনের সেটিংসে নিয়ে যাবে। তো এখানে একদম নিচে চলে যাব। একদম নিচে চলে যাওয়ার পর এখানে কিন্তু দেখাচ্ছে হাই ট্রান্সলেটর, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে অ্যালাউটা করে দিব। অ্যালাউটা করে দিয়ে আবার ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পর এখানে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে কিভাবে ইংরেজি লেখাটাকে বাংলা করব। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটা অ্যালাউ চাবে, এই অ্যালাউটা দিয়ে দিব। এখন কিন্তু আমাদের এখানে পাওয়ার অন অফ করার একটি লোগো চলে এসেছে। তো এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট সেটিংস আছে, যে এই সেটিংসটা যদি আপনি না অন করেন তাহলে কিন্তু আপনাদের ইংরেজি লেখাটা বাংলা হবে না। তো এই সেটিংসটি অন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে হিন্দি প্লাস ইংলিশ লেখা আছে। তো এখানে যে হিন্দিটা লেখা আছে এই হিন্দিটার জায়গায় আমরা এখানে বাংলিশ করে দিব, যেহেতু আমরা ইংরেজি লেখাটাকে বাংলাতে ট্রান্সলেট করব। এই হিন্দি লেখাটাকে বাংলিশ করার জন্য তো আমরা এই হিন্দি লেখাটার উপরে টাচ করে দিব। হিন্দি লেখাটার উপরে টাচ করলে কিন্তু অনেকগুলা ল্যাঙ্গুয়েজ চলে আসছে। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজটি খুঁজে নিব। তো আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটি খুঁজে নেওয়ার পর বাংলা ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এখানে যে এই আইকনটা আছে এই আইকনটা উপরে ক্লিক করে এটাকে অন করে দিতে হবে। তো এটাকে অন করলেই কিন্তু আমাদের ফোনের বাম পাশে একটা ছোট্ট একটা আইকন চলে আসবে। এখান থেকে টান দিলেই কিন্তু একটা সার্চ করার মতো একটা লোগো চলে আসবে। তো যে কোনো ইংরেজি লেখার উপরে এটা ধরলেই কিন্তু বাংলা হয়ে যাচ্ছে।
যাদের ফোনে এই অ্যাপসটি ইনস্টল হবে না তাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যাপস ইনস্টল না করে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার থেকে ইংরেজি লেখাকে বাংলা করতে পারবেন। তো আপনারা আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে ব্রাউজারটি ওপেন করে দিবেন। তো আমার ফোনে ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে দিলাম। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ অপশনে এখানে সার্চ করতে হবে যে গুগল ট্রান্সলেটর। তো এখানে যে ব্রাউজারটা আসবে সেখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু লেখা আছে যে, তো এখানে কিন্তু আপনারা বাংলা লিখে বাংলা লেখাটাকে ইংরেজি করতে পারবেন এবং কি ইংরেজি লেখাটাকে বাংলা করতে পারবেন। তো এখন কিন্তু আমি এখানে ইংরেজিতে হ্যালো লিখব। ইংরেজিতে হ্যালো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা নিচে দেখতে পাচ্ছি নিচে বাংলাতে হ্যালো লেখা চলে আসছে। তো আমি এবার বাংলাতে লিখে বাংলা লেখাটি ইংরেজি করব। তো এখন আমি উপরে হ্যালো লিখে দিলাম। তো এখন কিন্তু নিচে আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজিতে হ্যালো লেখা চলে আসছে। আমি কিন্তু উপরে বাংলাতে হ্যালো লিখেছিলাম, তো এখন কিন্তু নিচে আমাদের এখানে ইংরেজিতে হ্যালো লেখা চলে আসছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন।